আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেয়ারি খামার থেকে সবাইকে স্বাগতম। এমন কোন ব্যবসা আছে যে ঈদের দিনও টাকা দেয় বা সপ্তাহে সাত দিনেও টাকা দিয়ে থাকে? গাভীকে ভালোবাসবেন, অবশ্যই সে টাকা দিবে আপনাকে। ফিজিক্যাল ফিজিক্যাল কি যে কথা হলো যে কেউ যদি ফ্যাটানিং করতে চায়, তাহলে যদি নিজস্ব খামারের গাভীর বাচ্চা হয়, ষাঁড় বাচ্চা, তা দিয়ে যদি আপনি ষাঁড় গরু লালন পালন করেন তাহলে সেটাও দ্বিগুণ লাভ হয়। কিভাবে? যে নিজের খামারের বাচ্চা, এটা তো আমার ক্রয় করা লাগলো না, এবং খাবার দাবারও আমার নিজের খামারের, ঘাস আমার নিজের খামারের, খড় আমার নিজের খামারের, তাহলে লাভ দ্বিগুণ হচ্ছে। ষাঁড় যদি ষাঁড় লালন পালন করেন, যদি গাভীর থেকে যে বাচ্চা হয়, তাহলে এভাবে খামার থেকে ভালোভাবে ইনকাম করা যায়। আর একটা কথা হলো যে ঈদের দিন আপনি গোসল করে বা গোসল করার আগে ওদের খাবার দাবার দিয়ে চলে যান, যে ফ্রেশ হয়ে আপনি ঈদের নামাজ পড়ে চলে আসুন। আসার পরে দুধ দহন করে আপনি দুধ যে গোশ নেই তার দিয়ে দেন, তাহলে ঈদের দিনও তো টাকা পাচ্ছেন। কোন ব্যবসা আছে যে আপনার ঈদের দিনে টাকা আসবে? কোনো ব্যবসা তো আমি দেখি না যে ঈদের দিনেও টাকা আসে বা সপ্তাহে সাত দিন টাকা আসতেছে, এমন কোনো ব্যবসা তো দেখা যায় না। শুক্রবারেও টাকা আসে এই ডেয়ারি খামার থেকে এবং দ্বিগুণভাবে টাকা আসে। সেটা নিজের চেষ্টা এবং ধৈর্য এবং পরিশ্রম যদি ভালো থাকে, ইনশাল্লাহ অবশ্যই ডেয়ারি খামারে শতভাগ লাভবান করা যায়, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। আপনি আসুন, আগে দেখুন খামার এবং কিভাবে লালন পালন করে এবং কিভাবে এদের পরিচর্যা করে, কতটুক খাবার দিতে হয়, এসবগুলো দেখে শুনে আপনি খামার করার খামার করার সিদ্ধান্ত নিন এবং খামার করুন। আমি গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট লাভবান হতে পারবেন এই ডেয়ারি খামার থেকে। হ্যাঁ, আর একটা কথা হলো যে আপনার অধিক পরিমাণ কাঁচা ঘাস থাকা লাগবে আপনার নিজস্ব জমির থেকে। এখন এক কেজি কাঁচা ঘাস সরি এক কেজি খড় কুড়াই করতে গেলে একশো টাকা, আর এক কেজি কাঁচা ঘাস আপনি জমিতে লাগালে দেড় থেকে দুই টাকা করে পড়ে আপনার কাঁচা ঘাস উৎপাদন করতে। কিন্তু আমরা কি করি, কাঁচা ঘাস খাওয়াবো না, শুধু শুকনো খড় খাওয়াবো এবং দানাদার খাবারের পিছনে পড়ে থাকি।
এই দানাদার খাবারের পিছনে পড়ে থাকার কারণে আমাদের দিন দিন খামার বন্ধ হচ্ছে, খামার লসে পড়তেছে, অনেক সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু যারা প্রকৃতপক্ষে খামারি এবং খামার সম্পর্কে জানে এবং বোঝে, তারা কাঁচা ঘাসের উপর নির্ভর করে খামার গড়ে তোলে এবং কাঁচা ঘাস দিয়ে শুধু খামার পরিচালনা করাও সম্ভব। এটা আমি বলতে পারি যে একশো চল্লিশ মেগাজুল লাগে একটা গাভীকে প্রত্যেক দিন তার প্রোটিনের চাহিদা, কিন্তু এক কেজি কাঁচা ঘাসে দুই মেগাজুল থাকে। তাহলে সত্তর কেজি কাঁচা ঘাস দিলে আপনার একশো চল্লিশ কেজি মেগাজুল হয়ে যাচ্ছে। এইভাবে খামার করলে কোনো দিন লস হবে না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমরা শুধু কি খামার করে লাভবান হব কিভাবে সেটি চিন্তাভাবনা থাকে, কিন্তু আপনি যে খামারটা কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে খামারটা দাঁড় করাবেন সেটা তো চিন্তাভাবনা করেন না। যে টাকা আছে কিছু গাভী কিনে নিয়ে এসে খামারে থুয়ে দিলাম, বাস হয়ে গেল। আসলে না ভাই, খামার করতে হলে প্রথমত বলবো যদি অল্প গরু দিয়ে শুরু করেন তাহলে নিজস্বভাবে খামারে পরিশ্রম করতে হবে। আর যদি পরিশ্রম না করতে পারেন, লোক দিয়ে করালেও আপনাকে প্রত্যেক দিন তিন চার ঘন্টা ওই খামারে সময় দিতে হবে। এবং আরেকটা কথা হলো, যখন খামার আপনার বড় হবে দিয়ে বড় হবে তখন আপনি শ্রমিক দিয়ে করাতে পারেন, কিন্তু আমার খামারে আমি নিজেই পরিশ্রম করি। কেননা আমি যে কাজটা করব কোনো লিভার সে কাজটা করবে না, এবং আমি গাভীর কোনটি ভালো মন্দ এবং সেটা আমি নিজেই বুঝবো, কিন্তু অন্য কোনো লেবার সেটা বুঝবে না। কেননা আমার জিনিস, আমার গরু এবং আমার সব কিছু, তাহলে আমারই দেখতে হবে কোন গরুর জ্বর হয়েছে, কোন গরুটা খাচ্ছে না, কী জন্যই খাচ্ছে না, সেটা অবশ্যই বুঝতে হবে। এবং গরু গরুর কথা বুঝতে হবে, চোখের ইশারা বুঝতে হবে, তাহলে অবশ্যই সব কিছু করা সম্ভব। আর ডেয়ারি খামারের মতো আর কোনো ব্যবসায় এত লাভবান হতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আমি দীর্ঘদিন এই প্রজেক্টের সাথে লেগে আছি এবং এবং নিজেই করি, নিজেই সব কিছু করি। এবং সেই জন্য আপনাদেরকে বলছি, দুধ বিক্রয় করেও অর্ধেকের বেশি লাভ থাকে ভাই, এবং আর বাছুর যেটা থাকলো সেটা তো সম্পূর্ণই লাভ। সেই জন্য বলবো, কেউ যদি ডেয়ারি খামার করতে চান, মনের ভিতরে ভয় থাকে, কোনো ভয় করবেন না, ইনশাল্লাহ করুন, লাভবান হবেন।